আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মোঘল এরার আরও একটি প্রসিদ্ধ খাবার আফগানি চিকেনের রেসিপি। তার জন্য আমি মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে লবণ, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম প্রায় 1 ঘন্টা মতো। আর এখানে নিয়ে নিয়েছি ধনেপাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, কাজু বাদাম আর কিছুটা আদা স্লাইস করে কেটে নিয়েছি। স্লাইস করে কাটলে আদাটা দেখবেন তাড়াতাড়ি খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। এখানে আমি সব কিছুকে একসঙ্গেই পেস্ট করে নেব, এগুলোর একটা পেস্ট বানাবো। তবে কাজুটা যদি আপনারা শেষে একটু পেস্ট করতে পারেন সেটা কিন্তু আরও ভালো হয়। তবে মিক্সিটা যেহেতু আমাদের ছোট আর তাই জন্য কিন্তু এইটুকু কাজু পেস্ট হবে না, তাই জন্যই আমরা কিন্তু এখানে দিয়ে দিলাম, একসঙ্গেই পেস্ট করে ফেলবো। দেখুন পেস্টটা কিন্তু হয়ে গেছে। তত সময় আমি একটা পাত্রে কিছুটা আমুলের ফ্রেশ ক্রিম আর বেশ কিছুটা টক দই নিয়ে নেব। টক দই নিয়ে বেশ এই দুটোকে খুব ভালোভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নিতে হবে কিন্তু। এই যে দেখুন, এইভাবে কিছু সময় করতে থাকলে কিন্তু দই আর আমুলের ক্রিমটা ওটা কিন্তু একদম সুন্দরভাবে এই কনসিস্টেন্সিতে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। আর এই পাশে কিন্তু আমার তত সময় পেস্টটা হয়ে গেছে। ওই ধনেপাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, কাজু ফাজুর দিয়ে একটা যে পেস্ট বানিয়েছিলাম, তো সেই পেস্টটা কিন্তু হয়ে গেছে। এই পেস্টটার সাথে এখন কিন্তু আবার মিশিয়ে দেব, এই দইয়ের পেস্টটার সঙ্গে মিশিয়ে দেবো ভালোভাবে, চামচের সাহায্যেই মেশাতে হবে। এই যে এইভাবে কিছু সময় করতে থাকলে কিন্তু মিশে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে আসছে। এখন আমি কড়াই এটা মিশিয়ে থাকুক, আর কড়াইতে কিন্তু তেল দিয়ে তেলটাকে আমি ভালোভাবে গরম হতে দেব। বেশি তেল একটা দেব না, এই সামান্য পরিমাণ তেল দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন, এখন কিন্তু ম্যারিনেট চিকেনগুলোকে এটার মধ্যে কিছু সময় ওই ধরুন 15 মিনিট মতো এটাতে মধ্যে রেখে দিতে হবে, এটার সঙ্গেও যাতে ম্যারিনেশনটা হয়ে যায়। এখন কিন্তু 15 মিনিট পরে আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে তখন কিন্তু আমি চিকেনগুলো একে একে করে ছেড়ে দিচ্ছি তেলের উপর। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বেশি একটা তেমন ভাজবো না, এই যে এই রকম অবস্থায় কিন্তু আমি তুলে নেব। তাহলেই কিন্তু কিছু সময় বাতাস পেয়ে গেলে তখন কিন্তু অলরেডি কালো কালো হয়ে যাবে।
এই যে দেখুন, আর মানে এক স্টেপ ভাজা হয়েছিল, তারপর আবার এক স্টেপ করলাম। আমার কাছে এখানে লবঙ্গ ছিল না, তো এখানে কিন্তু আমি এখানে তেলের মধ্যে এলাচ দিয়েছি আর লবঙ্গ দিতে হতো কিন্তু আমার কাছে লবঙ্গ নেই বলে তাই জন্য দিলাম না। এই যে তেলটাকে কিন্তু খুব একটা গরম করা যাবে না, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে। তো তেলটা একটু ঠান্ডা করার পরেই ওই একই তেলে যেহেতু আমি করেছি, না হলে ওই তেলটা বাদ দিয়ে অন্য ফ্রেশ তেলে করলে কিন্তু আরও সুন্দর আসবে। তবে আমি ঘরেই তো খাবো, তো তাই জন্য কিন্তু এখানে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি মিশ্রণটা। আর তারপরে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে একটু কিন্তু ভালোভাবে পাকিয়ে নেব। এখানে কিন্তু ফ্লেমটা সম্পূর্ণভাবে লো করেই রাখতে হবে। আর চিকেনগুলো যে ভাজছি আমি, ওটা কিন্তু একদম সম্পূর্ণ লো ফ্লেমে ভাজতে হবে, অনেকটা টাইম দিয়েই কিন্তু ভাজতে হবে। এই রেসিপিটা বানাতে গেলে অনেকটা টাইম কিন্তু তো আপনাদের লাগবে। ছুটির দিনে সাধারণত এই রেসিপিটা কিন্তু করলে দারুণ লাগবে আপনাদের, কারণ ছুটির দিনের টাইমটাও হাতে পাবেন আর ভালোভাবে তৈরি করা যাবে। এটা কিন্তু একটু বেশি টাইমের রেসিপি। এখন ভালোভাবে ফুটছে, তো তখন আমি দিয়ে দিলাম এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর এখানে কিছুটা কাসুরি মেথিকে একটু হাত দিয়ে ম্যাশড করে দিলাম। ম্যাশড করেই দিতে হবে, তাহলে এর গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে। এখন কিন্তু ভালোভাবে আমি একটু নাড়িয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকম আমি কিন্তু জল ইউজ করছি না। এই তেলের মধ্যে ওই যে পেস্টটা দিয়েছিলাম, ওই পেস্টটাই এরকম লাগছে, কিন্তু এখানে কোনো রকম জল আমি ইউজ করিনি। আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কত সুন্দর কালার চলে আসছে, যেন মনে হচ্ছে সেই সর্ষে ইলিশের যেরকম কালারটা আসে সেই রকমই কিন্তু চলে আসছে। এই যে ফুট চলে আসছে, এখন কিন্তু আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু মানে তেলটা ছেড়ে গেছে মশলার সঙ্গে। এখন কিন্তু একটু ভালোভাবে নাড়িয়ে, আর এটা কিন্তু কোনো রকম হাই ফ্লেমে দেওয়া যাবে না, নাহলে কিন্তু দইগুলো ছেড়ে যাবে, কেটে যাবে দইগুলো। আর এই যে দেখুন, এখন কিন্তু আমি একে একে চিকেনগুলো এই চামচটার সাহায্যে দিয়ে দেবো। এটাকে চামচ বলে না কি বলে আমি ঠিক জানি না, কি মানে এইটা দিয়ে তুলতে সুবিধা হয়, তো তাই জন্য এটা দিয়েই কিন্তু এইভাবেই দিয়ে দিতে হবে। একসঙ্গে ঢেলে দিলে তখন কিন্তু তরকারিটা ঠিকঠাক লাগবে না। এই রকম আস্তে আস্তে করে একটা একটা করে দিন, দিয়ে কিছু সময় কিন্তু একটু নাড়িয়ে, মানে পুরো চিকেনটার উপরে মশলাটা দিয়ে তারপরে একটু নাড়িয়ে দিলেই বেশ ভালো টেস্টটা আপনারা পাবেন।
একে একে এরকমভাবে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অনেকেই আছে যে ব্রয়লার মাংস পছন্দ করে না, গন্ধ করে, তো এটা কিন্তু তাদের জন্য একটা পারফেক্ট একটা রেসিপি, কারণ এর মধ্যে এই যে চিকেনটা, এই আফগানি চিকেনের মধ্যে কিন্তু কোনো রকম ব্রয়লারের গন্ধই পাওয়া যায় না, কারণ এটাতে শুধুমাত্র পুদিনা ফ্লেভারই থাকে। এর গন্ধটার জন্যই অ্যাকচুয়ালি চিকেনটা ভালো লাগে বেশি। এই যে এখন কিন্তু এইটা ভালোভাবে আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি, যাতে সমস্ত মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকে যায়। তো তাই জন্য এইভাবে নাড়িয়ে কিছু সময় ঢাকা চাপিয়ে ওই ধরুন 10 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা চাপিয়ে কিন্তু রেখে দিতে হবে, তাহলেই কিন্তু আফগানি চিকেন একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে তেলের মানে তেলটাও ছেড়ে গেছে, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, জাস্ট খুব ডেলিশিয়াস দেখতে লাগছে। তো এখনও পর্যন্ত আমি টেস্ট করিনি, তবে আমার হাজব্যান্ডকে আমি একটু টেস্টের জন্য দিয়েছিলাম, বলছে তো খুব সুন্দর লাগছে। ও এখন স্নান করতে চলে গেছে। আর এটা হয়ে গেলে না, এটা যে কোনো খাবারের সাথেই কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে বাটার রুটি, রুটি যে কোনো রুটি বা তান্দুরি রুটি, রুমালি রুটি, যে কোনো রুটি, এভরিথিং সবার সঙ্গেই কিন্তু খুব ভালো যায়। তবে আমরা যেহেতু ভেতো বাঙালি, তো তাই জন্য আজকে কিন্তু একটু এগ চিকেন ফ্রাইড রাইস বানিয়েছি। তো এগ চিকেন ফ্রাইড রাইস সেইটার সাথেই এটা সার্ভ করব। তো দেখুন এখন কিন্তু আফগানি চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। এখন কুচানো ধনে পাতাটা উপর থেকে একটু আমি ছড়িয়ে দিলাম, যাতে আরও সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে আর খাওয়ার সময় টেস্টটাও আরও মানে অনেকটা সুন্দর লাগে। তো এইভাবে একটু দিয়ে দিয়েছি। এবার একটু কিন্তু ভালোভাবে নাড়িয়ে নেব সমস্ত মাংসের সঙ্গে। এই যে দেখুন কতটা সুন্দর, আর এই চিকেনের কালারটা দেখছেন কতটা সুন্দর এসছে। সবসময় কি লাল লাল ঝোল ভালো লাগে? একটু কখনো কখনো এরকম ধরনের মাংসও একদিন বাড়িতে ট্রাই করুন, দেখবেন খুব সুন্দর লাগে। আর এগুলো সাধারণত আমাদের পক্ষে এগুলো খুব টেস্টি একটা খাবার, কারণ আমরা যেহেতু একালের মানুষ, একালের মানুষ একটু কিন্তু ফ্লেভার চায়, একালের মানুষ একটু বেশি মানে বিভিন্ন ভ্যারাইটিস চায়। তো আজকের আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন, আর ভালো ভালো রান্না করে সবাইকে খাওয়ান আর নিজেও খান। টাটা।